আমাদের তো সমস্যা হচ্ছে ঈদের মুখে রোডে যে গাড়ি ঘোড়ার জ্যামজট, ওই ব্যারিকেডের জন্য আরও বেশি জ্যামজট বেঁধে যাচ্ছে।
এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি চাঁপাইনবাবগঞ্জের শিবতলা মোড়। এই শিবতলা মোড়ে গত ছাব্বিশে মার্চ উপলক্ষে এই ব্যারিকেডগুলো দেওয়া হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত এটি টানা হয়নি। রাস্তার অর্ধেক জুড়ে অবস্থান করছে এই ব্যারিকেডগুলো, যা রাস্তায় চলাচলকারী প্রত্যেকটি ছোট বড় গাড়ির জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে, হুমকির মুখে ফেলছে, অনেক সময় অ্যাক্সিডেন্টের কারণ হয়ে দাঁড়িয়েছে এই ব্যারিকেডগুলো। জেলা প্রশাসকের কাছে আবেদন, এটি যেন খুব দ্রুত সরিয়ে নেওয়া হয়।
বললাম।
আমরা দেখতে পেলাম যে শিবতলা মোড়ে হচ্ছে যে তিনটা ব্যারিকেড দেওয়া আছে, হ্যাঁ, তো ওটা কখন থেকে আছে এবং কেন আছে এটা কি বলতে পারবেন?
জি জি জি। এটা আপনার এই যে ছাব্বিশে মার্চে এই যে চাপাই স্টেডিয়ামে অনুষ্ঠান হয়, এখানে আপনার এমপি মহোদয়, এসপি, ডিসি এরা সবাই আসে, এই কারণে ওখানে ব্যারিকেড দেওয়া হয়েছিল। এ পর্যন্ত ব্যারিকেড ওভাবেই রেখে দিয়েছে।
আপনাদের কোনো সমস্যা হচ্ছে এটাতে?
না, আমাদের তো সমস্যা হচ্ছে ঈদের মুখে রোডে যে গাড়ি ঘোড়ার জ্যামজট, ওই ব্যারিকেডের জন্য আরও বেশি জ্যামজট বেঁধে যাচ্ছে। তো রাস্তায় অ্যাক্সিডেন্টের সংখ্যা মানে বাড়ছে, সেহেতু ওই ব্যারিকেড সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
রাস্তায় অ্যাক্সিডেন্টের সংখ্যা।